নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের খোসা ফেলে না দিয়ে কিন্তু এভাবেও ভাজি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। লাউয়ের খোসা ও আলু দিয়ে নিরামিষ একটি ভাজি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে পুরো রান্নাটা করি। প্রথমে কড়াই নিয়ে নিয়েছি, কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে নিক। তেলটা গরম হয়ে এলে তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনা মরিচ। শুকনা মরিচটাকে ভেজে নেব। শুকনো মরিচটা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে আমি কালি জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরাটা দিয়ে দিলাম, এটাকেও ভেজে নেব। এটা হয়ে এলে তারপর কেটে রাখা লাউয়ের খোসা ও আলুগুলো দিয়ে দেব। লাউয়ের খোসাটা কিন্তু আমি একদম চিকন ও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। এখন এটাকে একটু ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। আপনারা চাইলে লাউয়ের খোসা ও আলুটাকে আগে আলাদা করে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এইভাবে ভাজি করলে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট পর আবার চলে এসেছি। এখন ভাজির মধ্যে এক এক করে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব লবণ। এর আগে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে এখন ভাজিটার সাথে মিক্সড করে নেব। এখন গ্যাসটাকে মিডিয়ামে রেখে এইভাবে ভাজিটাকে রান্না করব, আর ঢেকেও দেব না। আমি তো আগেই বলেছি এইভাবে রান্না করলে কিন্তু আর সিদ্ধ করার প্রয়োজন হয় না। এই তো ভাজিটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসছে। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ভাজিটা আমার প্রায় হয়ে এসছে, আর দু থেকে 3 মিনিট রান্না করলেই ভাজিটা হয়ে যাবে। আশা করি যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু যারা আছেন ভিডিওটাতে লাইক দিয়ে স্কিপ না করে নতুন পুরনো বন্ধু সবাই পুরো ভিডিওটাই দেখে নেবেন। আর এদিকে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে।
আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর সবাই কিন্তু লাইক দিতে ভুলে যান, অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আমার ভাজিটা একদম রেডি, এটাকে নামিয়ে নেব এখন। কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার ছোট্ট সিম্পল একটা রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।